আমাদের দেশে একটা প্রচলন আছে যে আপনার ডায়রিয়া, তাহলে আপনি একটা মেট্রো খান। ইভেন আপনি যদি কোনো ফার্মেসিতে যান, তারাও আপনাকে সঙ্গে সঙ্গে একটা মেট্রো ধরাই দিবে, হ্যাঁ, মানে মেট্রোনিডাজল ধরাই দিবে। দেখুন, ডায়রিয়া হলে সঙ্গে সঙ্গে মেট্রোনিডাজল খেতে হয় না, হ্যাঁ, তখনই খেতে হয় যদি ডায়রিয়াতে আপনার পরজীবী থাকে বা ব্যাকটেরিয়া থাকে। তো আপনি কিভাবে বুঝবেন যে পরজীবী কি বা ব্যাকটেরিয়া আছে কিনা? এটা বোঝার ক্ষমতা কিন্তু আমাদের নর্মাল মানুষের নাই, হ্যাঁ। অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিতে হবে তখন। যে ডায়রিয়া হলেই কি ডাক্তারের কাছে যেতে হবে, এমনটা কিন্তু নয়, হ্যাঁ। ডায়রিয়া হলেই সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে যেতে হবে না। দেখুন, আমাদের যে ডায়রিয়াগুলো হয় ম্যাক্সিমামগুলো রোটা ভাইরাস দিয়ে হয়। এই ডায়রিয়া ডায়রিয়াগুলো এমনি এমনি সরে যায়। তাহলে কি করতে হবে? তাহলে কি আমরা শুধু ডায়রিয়া হলে কিছু না খেয়েই থাকবো? এমনটাও না। যেহেতু আমাদের ডায়রিয়া দিয়ে বেশি পরিমাণে পানি এবং লবণ চলে যায়, সেহেতু এমন কিছু খেতে হবে যেগুলোতে লবণ এবং পানি আছে। সেটা কি? সেটা হচ্ছে ওরাল স্যালাইন। হ্যাঁ, আপনি প্রতিবার ডায়রিয়ার পরে যত ইচ্ছা, যে পরিমাণ ইচ্ছা সেই পরিমাণ আপনি ওরাল স্যালাইন খেতে পারেন। হ্যাঁ, দেখবেন ডায়রিয়া এমনি এমনি সরে যাবে।